এখানে ভয়ঙ্কর একটা যুদ্ধ চলতেছে, দেখেন তারা বাই বাই এত যুদ্ধ করতেছে। বড় হলে কি করবো, উপায় নেই। কঠিন যুদ্ধ, কঠিন। চলুক চলুক, এই যুদ্ধ চলুক। সাদারা কিন্তু পারতেছে না, এইটা শক্তিটা বেশি। এখানে আবার আরেকটা আছে, এই যে এনার একটা আছে। কঠিন যুদ্ধ, কঠিন কঠিন। এই যুদ্ধ। এই যে আবার আরেকটা আছে। এই অন্য, এই এটা মারি আলতাছিস রে, মারিস না, মারিস না, মারিস না। অন হেডে রে দোসে। হেই কামড়ে বাদ দিলে লাইছে। এত যুদ্ধ করার লাগে বেটা তোরা, এত যুদ্ধ করার লাগে। ক ক, ওরা একটু রেস্ট নে, একটু রেস্ট নে, একটু রেস্ট নে, রেস্ট নে, একটু রেস্ট নে। এটা গাইমে গেছে, এটাও গাইমে গেছে। দুজন পারফেক্ট আছে। রেস্ট নে না, রেস্ট নে। উফ, ক্লান্ত হয়ে গেছে। এই তুই কি যুদ্ধ করবি? কিন্তু এগুলো বড় হইলে পাগলা করতে হবে। দেখেন কি কুকুর এগুলা। হাই, হাই। চারটা এখানে, এখানে আছে একটা, পাঁচটা। কুত্তার হারাম এখানে ভাই, কই লাভ নাই। এরা শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে, ঝগড়া করে, শুধু ঝগড়া করে। ঝগড়ার পরেই থাকে। দেখেন কেমনে ঝগড়া করে। শালার আসল একটা বাইনচুত। খালি ঝগড়া করস কার লাগিয়া? ঝগড়া করস কে? দেখেন।